আপনারা কি মানুষ বলুন তো? একটা মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে আর আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। ধরুন, ধরুন। কি হলো, ধরুন।
এই, ধর, ধর, ধর।
আপনি সত্যি অনেক ভালো মানুষ। তাড়াতাড়ি ওনাকে হসপিটালে নিয়ে। কি হলো, এখনো দাঁড়িয়ে আছেন যে? তাড়াতাড়ি যান।
হ্যাঁ, হ্যাঁ।
বস, এটা আপনি কি করলেন? যাকে আপনি মারতে গেছিলেন, তাকে আবার একটা মেয়েকে হসপিটালে ভর্তি করে দিলেন। মেয়েটাকে আপনি চেনেন?
না।
চেনেন না তো শালাকে বাঁচালেন কেনে?
যেভাবেই হোক, ওই মেয়েটার ঠিকানা খুঁজে বের কর।
মেয়েটার নাম ঠিকানা তো আমরা কিছুই জানিনি। এত বড় শহর, ওকে কোথায় খুঁজবো?
ওর নাম সালমা। আমি কিচ্ছু জানিনি। যেভাবেই হোক, ওকে তাড়াতাড়ি খুঁজে বের কর।
ঠিক আছে বস, আমরা দেখছি।
এই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
কি ব্যাপার, রাস্তা আটকালেন কেন? কিছু বলবেন?
বলছি, মেয়েটার নাম সালমা, লাল স্কুটি আছে, এই রাস্তা দিয়ে প্রতিদিন যায়। মেয়েটার বাড়ি কোথায় বলতে পারবে?
সালমা, লাল স্কুটি? না, না, আমি চিনি না।
এই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
কি ব্যাপার? এভাবে গাড়ি আটকাচ্ছেন কেন? কে আপনি?
আমাকে তুমি চিনতে পারছো না? আমি সেই।
ও, আপনি সেই লোক না? সেদিন অ্যাক্সিডেন্টের সময় ওই লোকটাকে হাসপাতালে নিয়ে গেলেন?
হ্যাঁ।
আপনি এখানে দাঁড়িয়ে কেন? কোথাও যাবেন নাকি? আসেন, আপনাকে নামিয়ে দিই। আপনি কোথায় নামবেন? ওই সামনের মোড়ে নাকি? কি হলো বলেন?
হ্যাঁ, হ্যাঁ, এই সামনে মোড়ে।
চলে এসেছি, নামেন।
সালমা।
আপনি আমার নাম জানলেন কি?
সেদিন তোমার বান্ধবী তোমার নাম ধরে ডাকছিল না, সেই দিনে জানতে পারি তোমার নাম সালমা।
ও, ঠিক আছে, তাহলে থাকেন, আসছি।
আমার দাদাকে জেলে পাঠিয়ে তুই শান্তিতে খাওয়া দাওয়া করছিস?
তোর এত বড় সাহস, একটা পুলিশ অফিসার বাড়িতে ঢুকে হুমকি দিচ্ছিস? তুই জানিস এর পরিণাম কি হতে পারে?
বাবা!